আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। আজকের দুপুরে simple রান্না করেছিলাম, আলু বেগুন টমেটো। এইটা কিন্তু পুরোপুরি গ্রামের রান্না। আজকে ভাবলাম করেই দেখি, আমিও প্রায় করি মাঝে মধ্যে এই রান্নাটা, খুব simple. আপনারা দেখে নিন কেমন লাগলো, কমেন্ট করে অবশ্যই জানাবেন। ওকে, আজকের জন্য টাটা, বাই বাই। আপনারা কিন্তু রেসিপিটা দেখুন।